আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আপনাদের সাথে আজকে শেয়ার করব আমি এই ইনকিউবেটরটি কিভাবে খুবই অল্প খরচের মধ্যে তৈরি করলাম। আশা করি ভিডিওটা দেখলে আপনারা নিজেই বাড়িতে কোনো ঝামেলা ছাড়াই এই ইনকিউবেটরটি বা এমন একটি ইনকিউবেটর তৈরি করে ফেলতে পারবেন। আমি আমাদের লোকাল মাছের বাজার থেকে এই একটি ককশিটের বক্স কিনে নিয়ে আসছি। এখানে খুবই অল্প খরচের মধ্যে সেটা কিনতে পারছি। আমি মাত্র 70 টাকা দিয়ে এই বক্সটা কিনেছি। তো তারপর প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সব একসাথে নিয়ে নিচ্ছি ইনকিউবেটরটি তৈরি করার জন্য। তো এখানে একটি কন্ট্রোলার, একটি হোল্ডার, একটি ফ্যান, আর তেমন কিছুই লাগে না, হাইড্রোমিটার লাগে একটা। প্রয়োজনীয় ইকুইপমেন্টগুলো খুব সহজে অনলাইনে পেয়ে যাবেন। তো আমি এখানে হোল্ডারটা বসানোর জন্য একটি হোল করে নিয়েছি। এখানে আমি হোল্ডারটা বসাবো। হোল্ডারটা আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছি। হোল্ডারটা মোটামুটি মাঝ বরাবর দিয়েছি। মাঝ বরাবর বলতে একটু সাইডে, মাঝের এই 1-2 ইঞ্চি সাইডে আমি হোল্ডারটা দিয়েছি। আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হোল্ডারের পজিশনটা, এই পজিশনে হোল্ডারটি থাকবে। তো হোল্ডারটি আমি ভালোভাবে স্ক্রু দিয়ে টাইট দিয়ে লাগিয়ে দিচ্ছি। যেহেতু ককশিট তাই এখানে চাপ দেওয়ার কিছু নেই, হালকাভাবে লাগিয়ে দিলে আটকে যায়। এখন লাইটের বরাবর আমি ফ্যানটি বসিয়ে নেব। ফ্যানটি বসানোর জন্য প্রথমে আমি ফ্যানটির পজিশন ঠিক করে নিচ্ছি, তারপর চার কর্নারে চারটি মার্ক করে নিচ্ছি যেখানে হোল করব আমি। তো মার্ক করা হয়ে গেছে। এখন এইখানে চারটি ছিদ্র করব ফ্যানটিকে ভালোভাবে আটকানোর জন্য। এই কাজগুলো খুব সাবধানে করবেন যেন ককশিটটা ভেঙে না যায়। আর ককশিটগুলো সহজে এই ধরনের ছোট টেস্টার দিয়ে ছিদ্র করলে ভাঙেও না। তো আমি দেখতে পাচ্ছেন চারটি ছিদ্র করে নিয়েছি। এখানে আমি ফ্যানটিকে আটকাবো। প্রথমে এখানে ফ্যানের যে দুটি তার আছে, যেহেতু এগুলো ডিসি ফ্যান তাই তারগুলো খুব চিকন। ফ্যানের তারটি আমি একটা ছিদ্র দিয়ে বের করে নিচ্ছি। তারপর একটি প্লাস্টিকের সুতলি দিয়ে ফ্যানটিকে আটকানোর প্রসেস করছি। এই ফ্যানগুলো সাধারণত 12 ভোল্টে চলে আর ওজনে খুবই হালকা, তাই তেমন কোনো ঝামেলাই হয় না আটকাতে। তো আমি ফ্যানের যে কর্নারে যেই ছিদ্রগুলো আছে সেগুলোর ভিতর দিয়ে সুতলি ঢুকিয়ে আমি এখানে আটকে নিচ্ছি। তো এখানে আপনি প্লাস্টিকের সুতলির পরিবর্তে অন্য যে কোনো কিছু ইউজ করতে পারেন, যেটা দিয়ে আপনি ফ্যানটা আটকাতে পারেন। তো আমার কাছে এটাই ছিল, তাই এটা নিয়ে আমি এই করছি। ফ্যানটা প্রায় আটকানো হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে বাঁধবো। আর ফ্যানটা আটকানো হয়ে গেলে মনে করবেন যে কাজ অর্ধেক প্রায় শেষ, মানে মূল ঝামেলা এই দুইটুই, তারপর আর তেমন কোনো ঝামেলা নেই। ফ্যানটা খুব শক্তভাবে আটকেছে দেখতে পাচ্ছেন। আমি এখন সুতলির বাড়তি অংশটুকু কেটে নিচ্ছি, তাহলে দেখতে আর খারাপ লাগবে না। তো মোটামুটি ফ্যান আর লাইটের ঝামেলা শেষ। এখন আছে কন্ট্রোলার। এই যে কন্ট্রোলারটি, এই সেন্সরটি আমি যে ফ্যানের যে ছিদ্র করেছিলাম সেটা দিয়ে ঢুকিয়ে নিচ্ছি, তাহলে নতুন করে আর আলাদা করে কোনো ছিদ্র করতে হলো না, দেখতেও খারাপ লাগবে না। তো কন্ট্রোলারটি এখন আমি এই দুই জায়গার মাঝখানে বসিয়ে নেব, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে।
হোল্ডারের মতো এখানে দুটো স্ক্রু লাগানোর জায়গা আছে, যেটা দিয়ে কন্ট্রোলারটি এখানে আটকাবো। তো আমি দুটো স্ক্রু বসিয়ে সোজা করে কন্ট্রোলারটি আমি এখানে আটকে নিচ্ছি। এখানেও সেম আগের মতোই খুব সাবধানে আমি স্ক্রুটা লাগিয়ে নিচ্ছি কন্ট্রোলারটা আটকানোর জন্য। তো সেন্সরের তারটি এক সাইড করে নেবেন। তারপর আমি মাপ নিয়ে নিচ্ছি, যেহেতু এই যে হলুদ আর কালো তার এই দুইটা যাবে হোল্ডারের তারের সাথে। তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে কানেকশন দিচ্ছি। তো হলুদ আর কালো তার এই দুটো হচ্ছে আউটলাইন, এখানে আপনি আউটপুট পাবেন, এখানে আপনি বাতির সাথে এইটার কানেকশনটা করে দেবেন। আর যে কালো এবং লাল তার আছে সেটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই। এখানে আমি একটি প্লাগ কানেকশন করে দেব, তার জন্য একটু বাড়তি তার নিয়ে নিচ্ছি। তো এখানে প্রয়োজন মতো আমার যতটুকু লাগে বোর্ড থেকে কানেকশন নিতে, এর চেয়ে একটু বেশি পরিমাণ তার নিচ্ছি, যেন ভবিষ্যতে অন্য কোনো জায়গায় যদি স্থানান্তর করি তাহলে যাতে আমার কানেকশন নিতে কোনো সমস্যা না হয়। তো এই যে কালো আর লাল তারটা পাওয়ার সাপ্লাইয়ের তার, এখানে আমি একটা তার জোড়া দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবেই মোটামুটি কাজ প্রায় শেষের দিকে চলে এসেছে। যেহেতু এখানে একটি জোড়া আছে তাই ভালোভাবে টেপ দিয়ে আটকে নিলাম। তারপর আমি পরিমাণ মতো যতটুকু তার লাগবে কেটে নিয়ে এখানে একটি প্লাগ লাগিয়ে নেব, তাহলে কন্ট্রোলারের ঝামেলা মোটামুটি শেষ হয়ে গেল। তো আমি এখানে প্লাগটা লাগিয়ে নিচ্ছি। প্লাগটা আমি আলগা 20 টাকা দিয়ে কিনেছি। তো আসলে দামগুলো বললাম না, দামগুলো সবার মোটামুটি আইডিয়া আছে, শুধু ককশিটের দামটা আমি বলে দিলাম, 70 টাকা দিয়ে কিনেছিলাম বাজার থেকে। তো আর বাকি যেগুলো আছে এগুলো মোটামুটি সবারই যারা করবেন একটা আইডিয়া আছে, অথবা অনলাইনে দেখতে পারেন। তাও আমি বলে দিচ্ছি, আপনার কন্ট্রোলার, ফ্যান আর হাইড্রোমিটার এই প্যাকেজটা 600 থেকে 700 টাকার মতো লাগে। কোনো কোনো ক্ষেত্রে আপনি হয়তো কম বেশি হতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে এটা কানেকশন দিয়ে দিচ্ছি। আর এখন হচ্ছে ফ্যানের জন্য যে 12 ভোল্টের যে অ্যাডাপ্টারটা আছে চার্জারের মতো, আসলে এটা চার্জার না অ্যাডাপ্টার, তো এটাতে কানেকশন দিয়ে দিচ্ছি। আর এটা কানেকশন দেওয়ার সময় একটু খেয়াল করবেন, এটা কিন্তু ডিসি ভোল্টেজ, যেহেতু নেগেটিভ পজিটিভ ঠিকমতো কানেকশন না হলে ফ্যান চলবে না। তাই নেগেটিভ তারে নেগেটিভ কানেকশন দিবেন, পজিটিভ তারে পজিটিভ কানেকশন দিবেন। আর যদি বুঝতে না পারেন তাহলে কানেকশন দেওয়ার পর যদি দেখেন যে চলছে না, তখন এটাকে ঘুরিয়ে দিলেই দেখতে পাবেন যে চলছে। এখন চলে আসলাম ইনকিউবেটর তৈরির একেবারে শেষ ধাপে। এখন এখানে হাইড্রোমিটারটা বসাবো, তার জন্য আমি আগে একটি মার্ক করে নিলাম, যেহেতু এখানে কাটতে হবে। আর এই জায়গাটা কাটার জন্য আমি যে চাকুটা নিয়েছি সেটা আসলে উপযুক্ত না। এখানে আপনারা চেষ্টা করবেন যদি করেন তাহলে আরও ধারালো এবং সরু কিছু নিতে, যাতে কাটাটা খুবই স্মুথ হয়, তাহলে দেখতে সুন্দর লাগবে আর কাটতে গিয়ে বিপদ হওয়ার ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। তো যাই হোক আমারটা হয়েছে। তো আমি এখানে হাইড্রোমিটারটা বসিয়ে নিয়েছি এবং এই ছিদ্র দিয়ে ভিতরে আমি সেন্সরটা ট্রান্সফার করেছি। তো সেন্সরগুলো সাইড দিয়ে আমি টেপ দিয়ে আটকে দিয়েছি, যেন সেন্সরের মাথাগুলো মূল সেন্সরটা যেটা সেটা যেন মোটামুটি ইনকিউবেটরের মাঝামাঝি পর্যায়ে রাখা যায়, সেভাবে আমি পজিশন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অবস্থাটা, তাও আমি পরবর্তীতে ডিম বসিয়ে সম্পূর্ণভাবে দেখিয়ে দেব।
হাইড্রোমিটার বসানোর জন্য যে অংশটা কাটছিলাম সেটা আবার আমি এখানে হাইড্রোমিটারের পেছনে বসিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে ইনকিউবেটর বানানোর কাজ শেষ, এখন টেস্টিংয়ের পালা। দেখতে পাচ্ছেন হাইড্রোমিটার রান করছে। এখন বাকিটা কানেকশন দিয়ে চেক করে আপনাদের দেখাচ্ছি। তার জন্য আমি এখানে একটি 25 ওয়াটের লাইট লাগিয়ে নিচ্ছি। আসলে এই ধরনের ইনকিউবেটরে 25 ওয়াটের লাইট হলেই যথেষ্ট, কারণ ককশিটে ভালো হিট ধরে রাখতে পারে। তো এখন আমি ইনকিউবেটরের কানেকশন দিয়ে চালু করে দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো প্রথমে আমি এখানে ফ্যানের কানেকশনটা দিয়েছি, তারপর এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে কন্ট্রোলারের কানেকশন দিচ্ছি আর লাইট জ্বলে গেছে। সেটিংটা ঠিক আছে, 37.8 আছে, 7 করে দিলাম। তো আর এই যে হাইড্রোমিটারে আছে আর্দ্রতা 64, আর এই হচ্ছে ভিতরের অবস্থা। তো এই যখন অবস্থা, এখন কিছুক্ষণ মেশিনটা চালিয়ে রেখে আমি এখানে ডিম বসাবো। মোটামুটি 1 ঘন্টার মতো চালিয়ে রাখলেই হয়। ডিম বসানোর আগে 1 ঘন্টা আগে চালিয়ে রাখলে ভিতরে সম্পূর্ণভাবে হিটটা ছড়িয়ে পড়ে, আর ডিম বসানোর সাথে সাথে আপনার ডিমগুলো ভালোভাবে তাপমাত্রা পায়। এখানে আরেকটি কাজ আছে, আমার কাছে ধারালো ছুরি নেই তাই সেটা পরে করবো, দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ছিদ্র করতে হবে। আসলে এখানে একটা ছিদ্র করতে হয় বাহির থেকে অক্সিজেন যাতায়াতের জন্য। তো দেখতে পেলেন কিভাবে খুব সহজে আমি ইনকিউবেটরটি তৈরি করলাম। আপনারাও পারবেন একবার চেষ্টা করলেই। আর তাও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে আপনারা নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি আমার যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।